আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল আমরা নেত্রকোনার একটা বিখ্যাত পিঠা করাম। তো আমাদের এদিকে পিঠাটারে বলে গুলগুল্লা পিঠা, আবার মেরা পিঠাও বলে। তো আজকে মেরা পিঠাটা দুই রকম ভাবে করাম, একটা হইতেছে শুধু লবণ দিয়ে, আর একটা হইতেছে মেরা পিঠার ভিতরে থাকবো খেজুরের গুড়। তো এখন রান্না শুরু করি। তো পিঠা বানানোর জন্য প্রথমে পানি গরম দেওয়া লাগবো। তো আগে চুলাটা ধরাই নেই। অনেকটা পরিমাণে পানি দিয়া দিছি, কারণ এইখানে যে পানিটা গরম করবাম এই পানি দিয়াই মেরা পিঠার ডোটা বানাই নিয়াম, আর এই পানির মধ্যেই পরে পিঠাগুলা ভাপ দিয়াম। পানি বলক এসে গেছে, এখন এখান থেকে কিছুটা পানি সরাই নিতেছি। এখন বাকি যে পানিটা আছে এই পানিটা হইলো মানে পিঠা ভাপ দেওয়ার কাজে। তো এখানে একটা মাটির ডহি বলি আমরা, ডহি নিয়ে নিচ্ছি, মাটির পাতিল আর কি ভাপ দেওয়ার। তো এটা গরম হইতে থাকুক। আর এখানে যে চালের গুঁড়া নিচ্ছি, এই চালের গুঁড়ার মধ্যে এখন দিয়ে দিতেছি লবণ। এখন অল্প অল্প গরম পানি দিয়ে মাখাই নিয়াম। পানি এখনো গরম আছে, এই জন্য হাত দেওয়ান যেতেছে না। বুবু এদিকে কায়দা করতে থাকুক, আর আমি এখানে খেজুর গুড় নিচ্ছি অল্প। তো এই খেজুর গুড়টা কাটতে নেই।
তো মেরা পিঠার কাই কিন্তু বানানো হয়ে গেছে। এই যে কাইটা কিন্তু এরকমই থাকে, একটু নরম নরম, এতটাও নরম না আবার শক্তও না। তো এখন এই কাইটারে নিয়া মানে যদি নর্মাল ভাবে শুধুমাত্র মানে লবণের ইয়া দিয়ে বানাই তাহলে যে এরকম করে শুধু দিয়া দিলেই হয়। আর যেহেতু আমরা ভিতরে গুড় ভরে দিয়াম, তো ভিতরটা একটু চ্যাপটা করে নিয়ে আমাকে এরকম একটু ভিতরে জায়গা করে পরে ভিতরে গুড়টা দিয়া দেন। গুড়টা দিয়ে এখন আবার মুখটা বন্ধ করে, তো এইভাবে মুখটা বন্ধ করে এখন আমি আমার ইচ্ছা মতো শেপ দিয়ে দেন। এই যে আমার একটা পিঠা কিন্তু হয়ে গেছে। তো এই যে আমার একটা পিঠা হয়ে গেছে, এটার ভিতরে কিন্তু গুড় আছে একদম লুকানো অবস্থায়। তো যখন পিঠাটা ভাপ দেওয়া হইব তারপরে ভিতরে গুড়টা একদম লিকুইড হয়ে যাব, তখন ভাঙলে একদম গুড়টা পড়তে থাকবো। তো প্রথমটা বানানো হয়ে গেছে, একবারে সবগুলা বানাইয়া তারপরে হয়েছে বাপে দিয়ে দেন। এরকম গুল গুল করে পিঠা বানাইলে আমরা এদিকে বলে গুলগুলিয়া পিঠা। এই গুড়ের সাথে নারিকেল দিলে আরো বেশি টেস্ট হয় খাইতে। তো এখন আমরা যেটা করতেছি এটা হইতেছে শুধু গুড়ের, এটা সিস্টেমে এরকম। আরেকটা আছে যে নারিকেল দেওয়া, ওইটা গুড় আর নারিকেল আগে জাল দিয়া তারপরে করা লাগে। তো ওইটাও একদিন করে দেখাই আপনাদেরকে, আজকে শুধু গুড়েরটা দেখাইলাম। কোনটা গুড়ের আর কোনটা গুড় ছাড়া এই চিহ্নটা বোঝার জন্য আমরা গুড়ের পিঠাগুলো এরকম লম্বা লম্বা রাখছি, আর এখন যেগুলা গুড় ছাড়া এগুলারে গোল গোল করে বানাইম। গুলগুলা বানাইতে বানাইতে একটা কাহিনী আপনাদের সাথে শেয়ার করি, মনে পড়ে গেল আমার। আমরা গ্রামাঞ্চলে আগে যদি কোনো বাচ্চা মানে বয়স এক বছর হয়ে গেছে তবু হাঁটে না, হাঁটতে দেরি হইতেছে, তো তারার উদ্দেশ্যে এরকম গুলগুলা বানাইতো।
বানায়া পরে টিনের চালে উঠিয়া টিনের চালের উপর থেকে ছাড়তো, আর নিচে গড় গড়াইয়া পড়তো, আর সব পোলাপান সবাই কুড়াইয়া খাইতো। তাইলে নাকি হাঁটা শিখতে পারতো তাড়াতাড়ি। মানে যে হাঁটা শিখবো তার উদ্দেশ্যে আর কি চালের উপরে গড় গড়িয়া ছাড়তো, এই যে এরকম ছোট ছোট করে গুলগুল্লা পিঠা বানাইয়া। তা আমরাও খাইছি অনেকবার। এখন আর এই চলটা নাই, এখন বাচ্চারা আট নয় মাস হইতে হাঁটা শিখে না। বছরের প্রথম যখন আমরা মেরা পিঠা বানাই তখন ছোটবেলায় কি করতাম, সবার আগে একটা একটা ইয়া বানাইতাম মাটির পাতিল, এটা আমরা বলতাম দহি, মানে মাটির ভাতের পাতিল বানাইয়া পরে পাতিলের ভিতরে ছোট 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 ভাত দিতাম। এখন এটা বানাই দহি, দহিটা ভিতরে ছোট ছোট করে ভাত বানাই দিই আমি, যে এরকম ছোট ছোট গুল্লার মতো বানাইয়া ভিতরে বইরে দিলে এটা হলো ভাত। মোটা ছেলের ভাত লেগে বড় বড়, অনেক সময় নিয়ে বানাইলে ছোট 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 করে দেওয়া যেত, এটা আরো বেশি সুন্দর লাগে। এখন সময় নাই, এখন হইতেছে একটা ডাকনা বানাই দিয়ে আমার পরে। আগের মতো সুন্দর হয় না, ছোট সময় আরো সুন্দর করে বিভিন্ন ডিজাইন করে কাঠটা কেমন সুন্দর হয় এরকম করে দিতাম। এখন এভাবে দিলে হয়ে গেল ভাতের দহি। এখন এই ভাপ দেওয়ার পাতিলের মধ্যে পিঠাগুলা দিয়া দেন। প্রথমে দিতেছি হলো চিনি ছাড়া যেগুলা বানাইছিলাম গুলগুল্লা, এই যে
চিনি ছাড়া এনেও আছে দুইবার
থাক এভাবে দিয়ে দিলাম। এখন এখন ডাইকা সেদ্ধ হওয়া পর্যন্ত জাল দিয়াম, একদম বাফা পিঠার মতো ভাপ দিয়াম আর কি। তো এটা ভাপ, এই পিঠা ভাপ দিতে অনেকটা টাইম লাগে, আর যেহেতু অনেকগুলা পিঠা একসাথে দিছি, প্রায় এক ঘন্টার মতো পিঠা জাল করছি। এখন হয়ে গেছে পিঠাগুলা খুব সুন্দর করে নামাই নিতেছি।
কি দিছি না, কয়েকটা ফিডা ফাইটে গেছিল, এই ফিডা থেকে রস বের হইয়া সব পিঠার মধ্যে মাখা গেছে। যেগুলো লবণ দিয়ে বানাইছিলাম এগুলো এখন লাল হয়ে গেছে। এখনো কিন্তু গরম, তো পিঠাগুলো একটু ঠান্ডা হইলেই দেখা যাবো সবগুলো একদম জোর জোড়া হয়ে যাব।
বাবা
আর যে কয়েকটা পিঠা ফাইটটা গেছিল এই যে এরকম, মানে এডি বানানোর সময় গুড় একটু বেশি পড়ে গেছে, যার কারণে ভাপ দেওয়ার পরে ফাইটটা গেছে। এডি ফাইটটা অন্যান্য পিঠাগুলোর মধ্যেও রস পড়ে গেছে। আবার এই যে এটা ফাটে নাই, ও গরম এখনো। এই যে ভ্যান ভিতরে গুড় গইলা একদম রস, এই যে একদম রসে টইটুম্বর। এত গরম, মাত্র নামাইছি, ধরতেই পারতাছি না ঠিক মতো, খাওয়ার উপায় নাই। তো এরকম রসের টইটুম্বুর পিঠা শীতের সকালে একদম পুরা যখন ঠান্ডা ঠান্ডা থাকে বেশি, ওই সময় খাইতে বেশি মজা। তো আমরা পিঠা বানাইতে বানাইতে রোদ উঠে গেছে। বিসমিল্লাহ। আজকে আব্দুল্লাহ আইছে, আমরা এনো আব্দুল পিঠার দাওয়াত। যে গরম, তুমি কিবা খাইবা কও? খারাপ ফুলটা জুড়াইলে নাও নাও এন্দায়ো এন্দায়ো। আরে আদা
মজা
গুড়ের পিঠা, খেজুর গুড়ের পিঠা, খেজুর গুড়ের পিঠা, খেজুর গুড় কইতার। এই যে আমার সেই ডোহিডা, মানে বাতের পাতিলটা যেটা দিছিলাম, এটা কিন্তু একটু ফাটছে না, এটার ভিতরে তো আর গুড় দেই নাই, যার কারণে ফাটছে না। তো এখন এটা খুললা দেখি ভিতরে কেমন হইছে। এই যে ডাকনাটা খুললাম আর ভিতরে ভাতগুলা, তো এটা হইতেছে মোটা চালের ভাত, এর লেগে বড় বড়। এইভাবে ভাত ভিতরে ভাতগুলা উড়াই উড়াইয়া খাইতাম, অনেক মজা। আব্দুল্লাহ আর আমি মোটা চালের ভাত খাইতেছি। হ্যাঁ
হুম
খাইতে না ভাল লাগে না? পিঠা খাবে? হুম, ঠান্ডা হচ্ছে কেন?